নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার অনেকদিন পরে বন্ধুরা নদীতে চলে এসেছি, আর এখন নদীতে ভাটা লেগে গেছে। আর আজকে জাল টানা দিয়ে মাছ ধরবো, দেখি চিংড়ি মাছ টাছ পাই কিনা।
কাঁকড়া আছে দেখ,
এ বাবা, ওই দিকটা দেখ, মেঘটা দেখ কত সুন্দর লাগছে দেখ। ওই দিকটা ভিউ।
কানা ধরে যা। এ তোমার এই কানাটা চালা দেখ তো, আমি আবার আসবি তো টানা দে বেশি মাথায় এর মধ্যে ছাড়া
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
এরম হয়েছে।
দুজন একসঙ্গে।
আস্তে আস্তে
মাঝখানে চ
সেটা আমাদের কাটবে এখনো আছে।
বন্ধুরা, আমার গায়ে প্রচুর ঘামাচি বেরিয়েছে। আজকে প্রথমত আসার কারণ নদীতে একটু নোনা জল গায়ে একটু বসলে শোনার কথা যে নাকি ঘামাচি অনেকটা ভালো হয়ে যায়, তাই আসলাম। দেখা যাক কি হয়। আর প্রথম টানা দিয়ে তুলছি, আমার ভাইপো প্রকাশ তুলছে, দেখা যাক কি হচ্ছে।
এনে ব্যাগ নিয়ে যা।
এখানে নিয়ে,
কাঁকড়া পড়েছে,
ও এখানে নিয়ে
বেলে মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে।
নিয়ে নিয়ে নিয়ে।
এ ভালোই বেলে মাছ, এই বেলে মাছ পড়েছে, বেলে মাছ
এনেগুলি
চিংড়ি পড়ে দেখ, বড় বড় দেখ।
হ্যাঁ
কাকা
এই এইখানে আন।
প্রকাশের সঙ্গে যাবো আমি।
ওই কানাটা তুললে এই ব্যাগে দেওয়া হতো, এই কানায় নিয়ে আসছিল ওই পাশটা।
অনেক কোথায়
এগুলো গুলে মাছ, গুলে মাছ, সেগুলো আমার ঠাম্মা পাইলে।
দে আমার ব্যাগের ফেলে কি
এগুলো গুলে মাছ।
গুলে মাছ, হ্যাঁ গুলে, এই দুটোই গুলে, আলাদা গুলে।
এইটা?
আর বন্ধুরা, এই গুলে মাছ খেলে কিন্তু চোখের দৃষ্টি ভালো হয়। একটু
ওরে চোখ কানা, এই আর একটা আছে,
এই বন্ধুরা বড় বড় সাইজের চিংড়ি। ছেড়ে দে।
আর এই একটা, দুটো আছে ওখানে, বললাম না দুটো। ছাড় যা,
এ আর একটা কাঁকড়া আছে।
এ পড়ে যাওয়া নেই, স্লিপ হয়ে যায়। বন্ধুরা এই কাঁকড়াটা কেউ খায় না বলে ছেড়ে দিলাম।
এই একটা কাঁকড়া চলে এসেছে।
দেখেছে দেখেছে।
বন্ধুরা দেখুন, আমার কাঁকড়া আমি টেনে আনছি।
এই যে বন্ধুরা একটা বেলে মাছ।
বন্ধুরা, একটা আটন দেখতে পাচ্ছি, ভাটায় ভেসে যাচ্ছে। আসনটা পেতে রয়েছে এখানে, দেখি কিছু পড়েছে কিনা। মনে হচ্ছে ভাটায় বেরিয়ে যাচ্ছিল, দেখতে পাচ্ছ একটা মনে হয় কাঁকড়া পড়েছে,
উঁচু কর, ওই তো ওই তো,
এ ওই তো একটা কাঁকড়া।
ফেলানো ছিল, একটা কাঁকড়া পেয়েছি।
এটা বের করবো কিভাবে এবার?
এবার বের করছি, বের তো করতেই হবে।
এই তো ও
বন্ধুরা পুকুর লাকটা ভালো মনে হচ্ছে আজকে।
একাই এদিক সরাই আন, চলে যাবে।
হ্যাঁ
ঢুকাই বের করে নিয়ে আয় তো।
কামড় দেবে।
বন্ধুরা খুব রিক্সের ভিতরে কাঁকড়া ধরছি। বন্ধুরা দেখেছো, এই যে একটা কাঁকড়া পাইছি। ব্যাস আবার দেখা যাক, দেখি কার্টনটা আবার দিই, যদি আবার অন্যদিন যদি কাঁকড়া পাওয়া যায়।
কাকা তো ভালো নেচে নেচে বেরোচ্ছে জাল দিয়ে। এদের কি পড়েছে?
বন্ধুরা চলে যাচ্ছি বড় নদীর ধারে, বাই। আর কমেন্টে আমার জানাবে তোমরা কেউ যদি জেনে থাকো এই কাঁকড়াটা, দেখো কমেন্টে বলবে কাঁকড়াটা কি কাঁকড়া।
এটা সাগর কাঁকড়া।
একবার বাড়ির দিকে গিয়ে দেখিয়েছিলাম না,
আমাদের চ্যানেলে যদি কেউ নতুন সদস্য হয়ে থাকে বলবে কাঁকড়াটা কি কাঁকড়া আছে।
ভিতরটা দেখা।
কালকে দিল তো।
দেখতে পাচ্ছেন আমি এখন 500 গ্রাম একটা কাঁকড়া তুলবো।
না আমার দ্বারা ছিল, তুই আমার দ্বারা নিলে আমি একটা
ওই পারে যাই, ওই পারে।
অঙ্কিত তুই না থাকলে ভালো লাগে না। ওরা এই সাইডে ঘা দিলি তার মা।
আমরাও যাবো। বন্ধুরা এখানে আমরা
এইখান যাবো, এইখান যাবো।
টাইমটা পাস করবো। এই জলটা যতক্ষণ লাফবে ততক্ষণ আমরা সিরিজ চড়বো।
ও
সবাই সরে যা। সবাই একসাথে পারবো দাঁড়া। এই সাই।
বন্ধুরা সেই মজা লাগছে।
বন্ধু বন্ধু বন্ধু,
আমি আর ভাই লাফ দেবো তো।
একটা সোল্ট।
সরে যা।
আনছি।
ওরা গেছে বালির দিকে।
হ্যাঁ ওই হয়ে।
বন্ধুরা আনন্দ করতে করতে একটা সর্বনাশ হয়ে গেল বন্ধুরা। আমার কাকা জন্মদিনে যে আংটিটা গিফট করেছিল সে আংটিটা এক্ষুনি হারিয়ে গেছে বন্ধুরা, রূপোর আংটি।
যা আংটিটা হারিয়ে গেল আমার।
বলতে হয় যে আনন্দ করতে গিয়ে নিয়ে আনন্দ হয়ে গেল। বলতে হয়
বন্ধুরা এবার কিভাবে পাবো? ঠিক আছে, এক্ষুনি খুলে গেছে তো।
এ ওই ভাই টাকা টাকা সব দে। এটা তুই ওর ওই জায়গাতে কাকা তুই ওর।
কি জল যাবে?
বন্ধুরা আমরা টানা দিয়ে কোনো মাছ পাচ্ছি না, প্রথমবারে এসেই মাছ পড়েছে বন্ধুরা। আর এই যে এই কটা মাছ পেয়েছি, অল্প মাছ পেয়েছি, বেশি মাছ পাইনি। আর আপনাদের ভালোভাবে বাড়ি গিয়েই দেখাবো কতটা মাছ পেয়েছি।
এই দেখ জল আটকে দিয়েছি।
এবার বন্ধুরা আমরা সবাই বাড়িতে যাচ্ছি, আর সবাই দেখো জল আটকাচ্ছে, নদীর জল।
আর বন্ধুরা আমাদের তো স্রোতে নিয়ে চলে যাচ্ছে, দেখুন আমি যেতে পারছি না, আমি যেতে পারছি না।
বন্ধুরা আমার ঠাম্মা না হলে মাছ পাওয়াই যাবে না, আমার ঠাম্মা খুব ভালো মাছ পায়। আর এখানে সবকটা তেলাতে এসছে।
ও ও
ভাইয়ের মাথায় কাদা দিচ্ছে দেখ।
ও মা।
আর বন্ধুরা এখনো পর্যন্ত আংটিটা পাওয়া গেল না।
বন্ধুরা বেশি মাছ পাইনি, এই মাছগুলো পেয়েছি।
মাছ ধরে চলে এসেছি বাড়িতে। আর আজকে তো বেশি মাছ পাইনি। আর এই যে এই কটা চিংড়ি মাছ আর একটা কাঁকড়া, এই মাছগুলো কেটে নিয়েছি। আর গুলে মাছ পেয়েছিলাম 4-5টা, সেগুলো কিন্তু কাটতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছে। আর বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি যাতে সহজে রান্নাটা হয়ে যায় সেজন্য আমি এই যে পটল কেটে নিয়েছি, এই যে লম্বা লম্বা করে। আর এই যে আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবকিছু মাছ, পটল, আলু সব কিন্তু একসাথে ম্যারিনেট করে কড়াইতে দিয়ে দেবো। পটল আলুর সাথে চিংড়ি মাছ দিয়ে দেবো। সব কেটে ধুয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দেবো, কালো জিরা দিয়ে দেবো। আর এভাবেও রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে, একদিন এভাবে রান্না করে দেখবেন। লবণ দিয়ে দেবো, হলুদ, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু সরিষার তেল, ভালোভাবে সবকিছু একসাথে মাখিয়ে নেব। বন্ধুরা, এবার কড়াইতে একটু জল দিয়ে দেবো। এবার লঙ্কা দিয়ে দেবো। এবার মিক্সিং জার ধুয়ে একটু আর একটু জল দিয়ে দেবো। এবার ম্যারিনেট করা আলু, পটল, মাছ সব একসাথে দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আর রান্নাটা বসিয়েছি, আর বৃষ্টি পড়েছে, মনে হয় রাত্রে প্রচুর জোরে বৃষ্টি হবে। একদিন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে।
আর আমাদের গাছের আমগুলো সব পড়ে গেছে। ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। না, আমের কোনো রেসিপি দিতে পারলাম না গাছের আমের। বল পিসে।
তরকারিটা 3-4 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলে নেব। আর এই যে দেখুন, ঝোল কিন্তু কষে গেছে আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আলুগুলো দেখুন কত সুন্দর গলে গেছে, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর খুব সহজেই রান্নাটা হয়ে গেল।
এবার বন্ধুরা খাবো, খুবই সিম্পল একটা রান্না।
বন্ধুরা, আর কাজের মাঝে যদি আপনারাও এভাবে সময় না পান, শর্ট জলদি কিন্তু এভাবে সহজেই একটা রান্না করে নিতে পারবেন। খেতেও যেমন স্বাদ লাগবে আর টাইমটাও কম লাগবে।
এই যে আলু চিংড়ি মাছ পটল দিয়ে ভাতটা ভালো করে মেখে খাবো। আর এই যে সবুজ সবুজ পটল, আর পটল তো আমার ফেভারিট, আমার তো দারুণ লাগে। আর এই যে চিংড়ি মাছ, আর রান্নাটা পুরো ফাটাফাটি।
বন্ধুরা, চটজলদি এত সুন্দর রান্না করা যায় আমি জীবনেও ভাবিনি।
বন্ধুরা, এভাবে মশলা দিয়ে মাখিয়ে একসাথে রান্না করলেও কিন্তু দারুণ লাগে।
কাঁকড়া, পুরো দেশি কাঁকড়া। আর আমাদের এই সুন্দরবনের কাঁকড়া কিন্তু খুবই মিষ্টি, শ্বাস আর শ্বাসে ভরা।
আর আমার মা না গেলে মাছ মারতে পারে না কেউ। সবাই তো গিয়েছিল আনন্দ করতে, মজা করতে, ওই জন্য আর মাছ ধরতে পারিনি। ওই যে কটা পেয়েছি সেই কটা রান্না করলাম।
বন্ধুরা, রান্নাটা জাস্ট ফাটাফাটি। আপনারা বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না এর কি স্বাদ। বন্ধুরা, অন্যান্য দিনের থেকে আজকের দিনের তরকারিটা আরো বেশি ভালো লেগেছে। বন্ধুরা দেখুন ভাতের কালারটা কত সুন্দর লাগছে, আর খেতে তো দারুণ লাগছে। আর বন্ধুরা, রান্নাটা তো ফাটাফাটি, বলার কোনো ভাষাই নেই।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।